হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে আসলাম গ্র্যান্ড নবাবে। Beautiful place grandnawab. বাচ্চাদের জন্য ভালো খেলার একটা জোন আছে, আপনারা জানেন সবাই। So let's enjoy. বাবা কোথায় আসছো? Grand Nawab খেলবে এখন? ওকে। মুঞ্জারিন আমো আস্তে, এত দূরে যায় না। এ আমো আস্তে আস্তে। তোমার ভালো লাগছে? ভালো লাগছে? বলো ইয়েস ইয়েস। এই যে আম্মু, আম্মু খেলতেছো মা?
দুলতে কয়, দুলতে কয়।
আম্মু এই যে মুঞ্জারিন, মুঞ্জারিন আসো। আবার উঠো, আবার উঠো আহানাফ, আবার উঠো, উঠো উঠো বাবা, উঠো উঠো। হ্যাঁ নামো। ইয়েস, হচ্ছে শেকটা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে nachos আড়াইশো টাকা। nachos এর কোয়ান্টিটি একটু কম হয়ে গেল মনে হচ্ছে, আর একটু বাড়ালে ভালো হতো। আর আমি এটা টেস্ট করে দেখছি এটা কেমন খেতে। Chocolate strong flavour, strong flavour পাচ্ছি। হ্যাঁ এটা স্ট্রং ফ্লেভার, এটা আমি পাচ্ছি, এটা ভালো, এটা ট্রাই করতে পারেন। chocolate যেই শেকটা আছে এটা একশো পঞ্চাশ টাকা। আড়াইশো টাকা হিসাবে এটার কোয়ান্টিটিটা আরেকটু বেটার করতে হবে, বাট টেস্ট খুব ভালো। তো আমি এটাকে এইট দিচ্ছি, না এইট। আর এটা কোয়ান্টিটি আরেকটু বাড়ালে আমি টেনই দিতাম, এখন আমি নাইন দিচ্ছি, nine out of ten. Chicken ফ্রাইটা চলে আসছে। আপনারা জানেন গ্র্যান্ড নবাবের এই chicken ফ্রাইটা অনেক অনেক ইয়ামি হয়। এটা আপনারা পাবেন নাইনটি টাকা পার পিস। যারা লেগ পিস পছন্দ করেন তাদের জন্য লেগ পিস আছে, আর যারা চেস্ট পছন্দ করেন তাদের জন্য চেস্টের ব্যবস্থা আছে। এটা অসাধারণ হয়ে থাকে। আমি খেয়ে আপনাদেরকে review টা জানাচ্ছি। লুকটা দেখেন, অস্থির। ফাইনালি আমাদের আরেক পিস চলে আসছে, সাত পিস অর্ডার দিয়েছিলাম। সো ঠিক আছে, মোটামুটি খালি দুইটা পিস একটু ছোট ছোট, অ্যাভারেজে অন অ্যাভারেজ ভালো। নাইনটি টাকা করে আপনারা এই পিসটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর টেস্ট আমি যদি বলতে চাই, টেস্ট কত বলো? নাম্বার দিতে গেলে রেটিং কত?
Nine out of ten. আমরা আগেও বলেছিলাম নাইন পয়েন্ট ফাইভ দিয়েছিলাম, তো আজকে আমি আমি নিজে দেখি খেয়ে কেমন। ক্রিস্পি আছে। কোয়ান্টিটি, প্রাইস, প্লেস তিনটা বিবেচনা করে আমি নাইন পয়েন্ট ফাইভ দিলাম out of ten, nine point five out of ten. So আপনারা ডেফিনেটলি এটা ট্রাই করে যাবেন যারা হবিগঞ্জে আছেন, ভালো লাগবে আশা করি। ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি, অয়েলি, কিন্তু খেতে খুবই ভালো, খুবই ভালো, চমৎকার। Nine point five out of ten. Definitely এটা ট্রাই করার মতো একটা জিনিস গ্র্যান্ড নবাবে হবিগঞ্জে। আমি আমি রেকমেন্ড করে দিলাম, যদি ভালো না লাগে তো ডেফিনেটলি আমাকে কমেন্টস আপনারা জানাতে পারেন যে ভালো লেগেছে কিনা। ধন্যবাদ। grandnawab সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা না সন্ধ্যাকালীন যে ভিউটা দেখতে পাচ্ছেন, ক্রাউড আছে, মোটামুটি ভালোই ক্রাউড ঈদের পর।